সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, শালকী নিউজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার রক্তিম শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। প্রিয় দর্শক, যেমনটা জানাচ্ছিলাম যে ডোমার উপজেলায় পবিত্র ঈদুল আজহা উপলক্ষে একটি পৌরসভা এবং 10টি ইউনিয়ন পরিষদে ডোমার উপজেলার বামুনিয়া, গোমনাতী, কেতকীবাড়ী সহ সকল ইউনিয়নে অসহায় মানুষের মাঝে ভিজিএফ কর্মসূচির আওতায় জনপ্রতি 10 কেজি করে চাউল বিতরণ করা হয়েছে। প্রথমে বামুনিয়া ইউনিয়ন পরিষদে গিয়েছিলাম, সেখানে বামুনিয়া ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান যে মমিনুর রহমান, ইউপি সদস্য এবং ওখানে ট্যাগ অফিসার হিসাবে উপস্থিত রয়েছেন আমাদের পরিসংখ্যান কর্মকর্তা আব্দুল বারি। চলে গেলাম গোমনাতী ইউনিয়ন পরিষদ। গোমনাতী ইউনিয়ন পরিষদ গিয়ে দেখতে পেলাম যে এখানে ভিজিএফ চাল বিতরণের শুভ উদ্বোধন ঘোষণা করেন ডোমার উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান সরকার ফারহানা আক্তার সুমি। সেখানে উপস্থিত ছিলেন গোমনাতী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফয়সাল আহমেদ শুভ। অপরদিকে গেলাম আমি ডোমার উপজেলার 2 নং কেতকীবাড়ী ইউনিয়নে, 2 নং কেতকীবাড়ী ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান মহোদয় জনাব রশিদুল ইসলাম রোমান বিতরণ কার্যক্রম করছেন এবং সেখানে ট্যাগ অফিসার হিসাবে উপস্থিত ছিলেন ডোমার উপজেলার সহকারী শিক্ষা কর্মকর্তা আব্দুস সামাদ। জনপ্রতি 10 কেজি করে চাল বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক।